সবাই সম্মিলিত শক্তিতে আগামী বিধানসভায় বিজেপিকে এতটুকু মাটি আমরা কিন্তু ছাড়বো না। প্রত্যেকটা বুথে কিন্তু একেবারে লড়াইটা চূড়ান্তভাবে লড়াই হবে। এত বড় একটা প্রসেস, এই যে অল্প সময়ের মধ্যে আমরা একটা লক্ষ্য করছি যে বিএলওরা অ্যাকচুয়ালি অতিষ্ট হয়ে পড়ছে। একটা ভোটার যদি বাদ যায় তাহলে কিন্তু আঞ্চলিকভাবে শুধু নয়, আমাদের দলগতভাবে একটা চূড়ান্ত একটা আন্দোলন কিন্তু হবে।
দাদা, হরিপুর অঞ্চলে এসআইআর ইস্যু নিয়ে তৃণমূলের অবস্থান কি? স্থানীয় মানুষ যে দুশ্চিন্তায় রয়েছে তা দূর করতে সংগঠন কিভাবে কাজ করছে?
দেখুন, এসআইআর ঘোষণা হওয়ার পরে আমাদের দলগতভাবে যারা বিএলএ টু আছেন তাদেরকে আমরা দফায় দফায় প্রশিক্ষণ দিয়েছি। এসআইআর এর ফর্ম বিলি বিএলওরা নির্বিঘ্নে করেছে এবং বিএলওদের সঙ্গে আমাদের প্রত্যেকটি এলাকায় আমাদের বিএলএ টু সর্বত্র বাড়ি বাড়ি গেছে। দলের যা গাইডলাইন ছিল, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়াল বৈঠকে তিনি যেভাবে পরামর্শ দিয়েছিলেন সেই মতোই কিন্তু আমাদের বিএলএ টুটা যথারীতি কাজ করছে। তো এত ফর্ম এক একটা কোনো কোনো বুথে ধরুন এক হাজার, দেড় হাজার বা কোথাও সাতশো আটশো ভোটার আছে, এই সমস্ত এত বড় একটা প্রসেস, এই যে অল্প সময়ের মধ্যে আমরা একটা লক্ষ্য করছি যে বিএলওরা অ্যাকচুয়ালি অতিষ্ট হয়ে পড়ছে। কিন্তু দলগতভাবে আমরাও তাদেরকে হেল্প করছি বা তারাও রাত দিন করে কাজ করছে। এইভাবে একটা মোটামুটি একটা চলছে প্রক্রিয়া।
দাদা, আপনার নেতৃত্বে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে মানে সংগঠনের ভিত কতটা মজবুত হয়েছে, বুথ স্তর থেকে ব্লক স্তর পর্যন্ত কি কি পরিবর্তন এসেছে?
দেখুন, আমাদের এখানে তো একুশ সালের বিধানসভায় একটা যথেষ্ট ভালো রেজাল্ট ছিল। তো এবারেও বিধানসভায় আমরা যিনি প্রার্থী হন না কেন একটা ভালো রেজাল্ট দেওয়ার জন্য আমরা সাংগঠনিকভাবে বুথ স্তরের সংগঠনকে মজবুত এবং সমৃদ্ধ করার লক্ষ্যে আমরা কিন্তু এগোচ্ছি। বুথেও আমাদের দলীয় কর্মসূচি হচ্ছে। আমরা গত কয়েকদিন আগে আমাদের প্রত্যেকটা বুথের দশজন করে গুরুত্বপূর্ণ কর্মীকে নিয়ে একটা কর্মী সভা করেছি, যাদের শক্তিতেই কিন্তু আমরা আগামী বিধানসভা নির্বাচনটা লড়াই করব। সেদিন আমাদের আমাদের মহামান্য আমাদের সুজয়দা উপস্থিত ছিলেন, পশ্চিম মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজয়দা, তিনি গাইডলাইন দিয়েছেন। তো সব দিক থেকেই এসআইআর এর কাজ দলগতভাবে আমাদের কিন্তু চলছে ভালোভাবেই, কিন্তু বিভ্রান্তি যেটা মানুষের মধ্যে ছিল যে এসআইআর এর পরিণতি কি হবে, তাতে আমরা মানুষকে সচেতন করাচ্ছি, বিভ্রান্তির কিছু নেই। একটি কথা আমরা সব জায়গায় বলেছি, মৃত ভোটার বাদ যাক, তাতে আমাদের কিছু আপত্তি নেই, ওটা বাদ যাওয়া উচিত। কেন নির্বাচন কমিশন একদিন বাদ দেয়নি সেটা ওরা বলবে, কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে যে প্রকৃত ভোটার যারা আমরা ভারতবর্ষের নাগরিক, যারা আমরা বিভিন্ন বুথে দীর্ঘদিন আমার বাবার দাদুর আমল থেকে যারা আমরা ভোট দিয়ে আসছি, প্রকৃত একটা ভোটার যদি বাদ যায় তাহলে কিন্তু আঞ্চলিকভাবে শুধু নয়, আমাদের দলগতভাবে একটা চূড়ান্ত একটা আন্দোলন কিন্তু হবে।
বিরোধীরা অভিযোগ করছে হরিপুরের সরকারি প্রকল্পের সুবিধা বন্টনে পক্ষপাতিত্ব চলছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
না, ওটা নেই। তার কারণ হচ্ছে কি, এটা বিরোধীদের কিছু বলার নেই, তারা একটা অজুহাত নিয়ে বলছে। মাননীয় মুখ্যমন্ত্রীর প্রত্যেকটি প্রকল্প, আজকে কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী, কৃষক বন্ধুর মতো প্রকল্প, লক্ষ্মী ভান্ডারের মতো প্রকল্প, স্বাস্থ্যসাথীর মতো প্রকল্প, মমতা বন্দ্যোপাধ্যায় কোনো দল রং না দেখে সবাইকে তিনি কিন্তু দিচ্ছেন। ইতিমধ্যে গ্রামীণ রাস্তাঘাটের কাজ দীর্ঘদিন কেন্দ্রীয় বঞ্চনার জন্য অনেকটা পিছিয়ে ছিল। তো মাননীয় মুখ্যমন্ত্রী তিনি উপলব্ধি করেছেন যে অনেকদিন রাস্তাঘাটের কাজ হয়নি, আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে তিনি প্রত্যেকটি বুথে দশ লক্ষ টাকা দিয়েছেন। বুথের মানুষজন বিভিন্ন পাড়ায় সমাধান ক্যাম্পে গিয়ে তারা তাদের মতো করে প্রপোজাল দিয়েছে এবং আমরা খুব গর্বিত যে এই মাত্র এক মাসের ব্যবধানে প্রত্যেকটি বুথে কিন্তু আমাদের কাজ শুরু হয়ে গেছে। বিধানসভা নির্বাচনের আগে এই রাস্তাগুলো কিন্তু অনেকটা পুরোটাই প্রায় হয়ে যাবে। আর এই রাস্তাগুলো হলে আমরাও মানুষের কাছে অনেকটা বলতে পারবো যে কেন্দ্রের বঞ্চনার পরেও মাননীয় মুখ্যমন্ত্রী নানানভাবে কিন্তু এলাকার উন্নয়ন তিনি কিন্তু অব্যাহত রেখেছেন।
এলাকায় যুব সমাজের ভূমিকা বাড়াতে তৃণমূল কি পরিকল্পনা নিয়েছে? কর্মী সংগঠন ও সাংগঠনিক প্রশাসনে কি নতুন উদ্যোগ নেওয়া হয়েছে?
যুব সংগঠন নিয়ে আমাদের ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি ডিজিটাল যোদ্ধা নামে যে একটি সাইট চালু করেছেন, তাতে আমাদের প্রচুর যুব অংশগ্রহণ করেছে। আমাদের এই অঞ্চলের প্রচুর যুব অংশগ্রহণ করেছে এবং আমাদের যুবরা যথেষ্ট তৎপর। এখানে আমাদের যুব সভাপতি ব্লকের যিনি আছেন তিনিও যথেষ্ট তৎপরতার সঙ্গে সবাইকে নিয়ে চলছেন। তো যে ছ মাস বাকি আছে আমাদের যুব এবং মহিলা সংগঠন এবং মাদার সংগঠন সবাই সম্মিলিত শক্তিতে আগামী বিধানসভায় বিজেপিকে এতটুকু মাটি আমরা কিন্তু ছাড়বো না। প্রত্যেকটা বুথে কিন্তু একেবারে লড়াইটা চূড়ান্তভাবে লড়াই হবে।
সম্প্রতি তৃণমূলের অঞ্চলে যে অন্তর্দ্বন্দ্বের অভিযোগ উঠছে তা কতটা সত্য? আপনি কিভাবে সংগঠনকে ঐক্যবদ্ধ রাখবেন?
অন্তর্ঘাত দেখুন, এখন আমাদের দল পনেরো বছর ক্ষমতায়, স্বাভাবিকভাবে সমস্যা থাকবে না এমন ব্যাপারটা নয়, কোথাও কোথাও সমস্যা থাকবে, কিন্তু যে ধরনের প্রতিকূল পরিস্থিতি থাকুক আমাদের নেতৃত্বের উপস্থিতিতে তাদের সহযোগিতায় আমরা সবকিছুকে কাটিয়ে উঠে আগামী বিধানসভা নির্বাচনে একটা ভালো রেজাল্ট এখানে আমরা করতে পারব।